তো হাই my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল থেকে আমার নিজের শরীরটাই একদম ভালো নেই। আসল কথা আমি না এই টেনশন আর নিতে পারছি না। এক তো চ্যানেলের টেনশন, আর একটা হচ্ছে মা টেনশান। তোমরা জানো যারা আমার ভিডিও দেখো যে মা টেনশন না আমাকে শেষ করে ফেলছে। বাড়িতেও একটুখানি অশান্তি হলো আজকে, যেটা মনটা খারাপ হয়ে গেল। আবার তো আমারই মেজাজ খারাপ আছে, যার জন্য আমি সবার সাথে অশান্তি করে ফেলছি। আমার মেজাজটা এত খারাপ আছে, আমি সবার সাথে অশান্তি করে ফেলছি। মন মেজাজ না ঠিক থাকলে মানুষের সাথে কী কথা বলবো, সে কী উত্তর দেবে, কোনো কিছুই না ধৈর্য পাওয়া যায় না। আমার ক্ষেত্রেও তাই হচ্ছে, আমি ধৈর্য পাচ্ছি না, কী করব না করবো যেন কিছু বুঝে উঠতে পারছি না, কিছু বুঝে উঠতে পারছি না কী করব না করব, জীবন কীভাবে চালাবো, কীভাবে চললে জীবনে একটা জায়গায় যেতে পারবো। সবারই না একটা নির্দিষ্ট জায়গা চাই যেখানে সে ঠিক গুছিয়ে বলতে পারছি না জানো। আজকে আমার হাল এমন যে আমি কোনো কথাও গুছিয়ে বলতে পারছি না, কী বলবো ভেবে পাচ্ছি না, যেটা বলতে যাচ্ছি সেটা কমপ্লিট করতে পারছি না। এত বেশি থাইরয়েড বেড়েছে, গলার এখানগুলোর কী অবস্থা দেখতে পাচ্ছ? এত বেশি থাইরয়েড বেড়েছে যে বুকটা তো সারাদিনই হাত বলে এত কষ্ট আমার বুকে না, যে অপারেশনের এত জ্বালা। বুকে অপারেশন যাদের আছে তারা জানে যে বুকে অপারেশনের ব্যথাটা সব সময়ের জন্য থাকে। আমার যখন অপারেশন হয় আমি তখন বলেছিলাম যে ব্যথাটা চলে যাবে তো, বলেছিল যে তুই যতদিন বেঁচে থাকবি তোকে এই ব্যথাটা নিয়ে বেঁচে থাকতে হবে। আর যবে থেকে অপারেশনটা হয়েছে না তবে থেকে মনে হয় যেন বুকে একটা পাথর কেউ ভারী পাথর যদি কেউ চাপিয়ে দেয় যে ফিলিংসটা হবে, আমার ঠিক সেই ফিলিংসটাই হয়। মনে হয় যেন বুকে কেউ একটা ভারী পাথর চাপিয়ে দিয়েছে। তো সেই পাথরটা নিয়েই আমি চলছি। কারণ জীবন তুমি এক ভাবো আর জীবন তো অন্য কথা বলে না। তুমি যা ভাববে তা জীবনে হবে না। বলে যা চাই তা ভুল করে চাই, আর যা পাই তা চাই না। তো জীবন দর্শন এত বেশি হয়েছে না আমার, ধরো এত কম বয়সে বাবাকে হারিয়েছি, তারপরে এত কম বয়সেই এত বড় একটা মেজর সার্জারি আমার জীবনে, যে সার্জারিটার থেকে আমি আজও উঠে দাঁড়াতে পারিনি। সেই দু হাজার এক সালে হয়েছে আমার বাইপাসটা। এটা বাইপাস না, এটা থাইমাস গ্ল্যান্ড একটা, সেটা এনলার্জ করেছিল, থাইমোমা বলে, যারা ডাক্তারি পড়ে তারা জানে। তো টিউমার হয়েছিল, তো সেই টিউমারটাকে অপারেশান করতে হয়েছিল এই জন্য যে হার্টে কিছু হয়নি, টিউমার হয়েছে। ব্যাগটা দেখা যাচ্ছে, মার কাছে যাবো বলে ব্যাগটা সব গুছিয়ে একেবারে বিছানার ওপরেই রেখে দিয়েছি। নিজের শরীর একদম ঠিক নেই আজকে, বেঁকা মতো আসছে মনে হয়। মোবাইলটাও না আমি আজকে সোজা ধরার ক্ষমতা নেই আমার মধ্যে, মোবাইলটা যে সোজা ধরবো সে ক্ষমতা নেই, শরীর আর দিচ্ছে না। আর বলছিলাম সব ভুলে যাচ্ছি আমি, কী বলছিলাম, কী কথা বলছিলাম, কেন বলছিলাম, কী হচ্ছে। ব্যাগটা সমানে দেখা যাচ্ছে, ব্যাগ সর। তো জীবন তো অন্য কথাই বলে, আমরা যা ভাবি তা জীবন বলে না, আর আমরা যা ভাবি না জীবন তাই দেখায়। যে আজকে বাড়িতেও একটু অশান্তি হয়ে গেল, যেটা তোমাদের বলছিলাম, বাড়িতে অশান্তি হয়েছে, মেয়ের সাথে অশান্তি হলো, মেয়ে ভিডিও আপলোড করতে পারছিল না কিছুতে, আর বরের সাথেও একটু অশান্তি হলো। মেজাজ খারাপ থাকলে যা হয়, আমি বরকে উল্টো পাল্টা বলেছি, আমার বর কিছু বলেনি, আমি উল্টো পাল্টা বলছিলাম, কারণ উফ তো হাঁপিয়ে যাই না, কথাই বা কী বলবো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা ভাবো যে আমি বোধহয় তোমাদেরকেও ডিপ্রেশনে ঠেলে দিচ্ছি, জানি না কী করছি। তো সময়টা ভালো যাচ্ছে না জানো। কালকে মাকেও উল্টো পাল্টা বলেছি রাত্রিবেলা, মা একদম কথা শোনে না জানো তো। মাকে নিয়ে আমি এত চিন্তা করি, আমি ভালো রাখার চেষ্টা করছি, মা কী করে মা কী করে ভালো থাকবে। মা একদম কথা শোনে না, বাচ্চাদের মতো কথা শোনে না, অশান্তি ভালো লাগে না। অশান্তি হয় এই জন্যে যে আমি তো চাই আমার মা বেঁচে থাকুক, সবাই চায় সবার মা বেঁচে থাক, তো আমিও তো তার বিপরীতে যাই যেতে পারবো না, না আমি তো চাই আমার মা বেঁচে থাক। তো মাকে ভালো থাকার জন্য যা যা দরকার সেগুলো সব বলি। মা বাচ্চাদের মতো কিচ্ছু বোঝে না, ভাবটা এমন দেখা যায় কিচ্ছু বোঝে না, মানে সব কিছুতেই না ভালোবাসা চায়, যত্ন চায়। যেহেতু খুব ছোটো বয়সে মা মার স্বামীকে হারিয়েছে, মানে আমার বাবা যখন মারা যায় মার তখন আটত্রিশ বছর বয়স মাত্র। আমার এখানটা দেখো এই দিকটা অসুবিধা আছে, তো এদিকে গালটা এক্সট্রা লাগে। আমি যখন এদিকে করি তখন দেখো এদিকটা ঝুলছে পুরো, এদিকটায় নেই কিন্তু এদিকটা ঝুলছে। কোন অ্যাঙ্গেলে যে মুখ রাখবো বুঝতে পারিনি। তোমরা জানো আমি অসুস্থ, অতএব সব কিছু এ করে না। কাল রাতে এক ফোঁটাও ঘুম হয়নি, সারা রাত মার চিন্তা যেন আমাকে খেয়ে নিচ্ছে। আর চ্যানেলটাও না কেমন যেন, শর্টস তো আর ছাড়ি না, তোমরা জানো আর শর্টস ছাড়ি না, কারণ সেদিনকে না একটা চ্যানেলে বলছিল যে টেক চ্যানেলগুলো আছে না ইউটিউবের, নানা রকম ট্রিক্স বলে, টিপস অ্যান্ড ট্রিক্স বলে যেগুলোতে, যে কী করে তোমার চ্যানেলকে গ্রো করবে বা কী করবে না করবে। আমরা ইউটিউব সম্পর্কে কতটুকু জানি, যারা ইউটিউবার অনেকে জানে, আমি সেরকম কিছু জানি না, আমার কোনো সেরকম মারাত্মক কিছু জ্ঞান নেই ইউটিউব সম্পর্কে। তো সে একজন বলছিল, একজন ইউটিউবার যে এইসব ইউটিউব নিয়ে আর কি করে, ব্লগ দেয়, ভিডিও দেয়, তো সে বলছিল যে শর্টসে নাকি কোনো টাকাই পাওয়া যায় না, মানে টেন কে যদি কোনো শর্টসের ভিউ হয় তাহলে কত মনিটাইজেশন হয়ে গেছে তার সেই চ্যানেল, সেই ভদ্রলোক এসেছিলো তার চ্যানেলের গিয়ে আর কি ভিডিওতে দেখাচ্ছিলো যে সে বলছে তিরিশ পয়সা না কত টেন কে ভিডিওর, টেন কে ভিউজের শর্টসের বলছে, হ্যাঁ পয়সা, তো তিরিশ পয়সা বা সত্তর পয়সা কিছু একটা বলছিল পয়সা। আর যে মেয়েটা ওই অনুষ্ঠানটা করছিল ইউটিউবার, সেই মেয়েটা দেখে বলল যে না, একটা বালিশ দেখা যাচ্ছে এখান থেকে, সেই মেয়েটা বলল যে না ওটা তিন পয়সা। তিন পয়সা কী করে কাউন্ট হয় বা কী করে দেখায় আমি জানি না, তিন পয়সা কী করে দেখাচ্ছে মনিটাইজেশনের পরে নাকি দেখা যায় কোন কিসে তুমি কী টাকা পাচ্ছ না পাচ্ছ সেটা নাকি দেখা যায়। তো আমি জানি না কি দেখা যায় আর কি না যায়। তো উঠি, উঠে বসি, ঠিকভাবে বসতে পারছি না, ঠিকভাবে শুতে পারছি না, শরীরটা না সঙ্গ দিচ্ছে না একেবারে, একেবারে শরীর সঙ্গ দিচ্ছে না আমার। আমি বসবো না, আজকে তো বাড়ির নাইটি পরে বসে আছি আজকে, আর মানে উঠে না বসে বসে করে শুয়ে না আসছে না। হুম। হুম।
তাই যদি হয় টেন কেতে যদি ওরকম টাকা হয় তো শর্টস করা বেকার। তার মানে যা বুঝলাম যে শর্টস করে না খুব আনন্দ হয়, আমি শর্টসটাকে খুব ভালোবাসি, সেই জন্যে আরও শর্টসটা করি, কারণ শর্টসটাতে আমার খুব আনন্দ হয়। আর করলে ওই কিছু সেকেন্ডের জন্য তো ওটা বেশ মনটা আনন্দ হয়, সেই জন্য করি। টাকা পয়সার কথা তো কোনোদিন আগে ভাবিনি, এখনই সব শুনি, এখনই সব জানতে পারছি টাকা পয়সার ব্যাপারে। তো আগে তো জানতাম না, চুলও আঁচড়ানো নেই, এইভাবেই বসে গেছি। আর চুল আঁচড়েই বা কী হচ্ছে, সাজফাজের ইচ্ছে সব শেষ। কত ভেবেছিলাম তোমাদের সাথে সব মেকআপ ভিডিও দেবো, মেকআপ করতে আমি খুব ভালোবাসি, জানো তো, পারি না সেরকম কিছু, যা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করতাম। তো সেটাও যে শেয়ার করবো সে মনো মানসিকতাও নেই। ইউটিউবের ব্যাপারটা না আমায় খুব ভাবাচ্ছে, জানি না কতদিন এভাবে ভিডিও দিতে পারবো, কত শর্টস তো আর আপলোড করছি না, কারণ আমার মন না ভালো হলে আমি এন্টারটেনমেন্ট জিনিসটা না মনের সাথে খুব, আমি যদি নিজে আনন্দ পাই তবে তো আমি কারোকে আনন্দ দেবো, আমি যদি নিজে আনন্দে থাকি তবে তো আমি কারোকে আনন্দ দেবো না। গান ফান না মুখে আসছে না, আর মুভমেন্টও আসছে না। সারা রাত ঘুম হয়নি, চোখ ফোখ চুলকেছে। দরজাটা বন্ধ করে আসি, এত কাজ হচ্ছে না, আমাদের বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছে, দরজাটা বন্ধ করে আসি, নাহলে আওয়াজটা আসবে। তো দরজাটা বন্ধ করে এলাম, নাহলে আওয়াজটা খুব বেশি আসছে। তো আজকে মার কাছে যাবো। মা বলছে আগের থেকে শরীর ভালো আছে, কিন্তু বলছে আমি কোনো কাজ করতে পারছি না। তার মানে তো শরীর ভালো নেই না। শরীর ভালো থাকলে মানুষ কাজ করতে পারবে, শরীর যদি খারাপ হয় তখন মানুষ কাজ করতে পারবে না। সবার সাথে অশান্তি হচ্ছে, মন মেজাজ ভালো নেই, কার সাথে কী কথা বলবো কী করবো, সবার সাথে আমার ঝগড়া হচ্ছে, সবার সাথে অশান্তি হচ্ছে, কেউ কিছু বললেই না আমি তাকে উল্টোপাল্টা বলছি, মানে মানসিক যে একটা মানসিকভাবে খুব বিধ্বস্ত আমি, সেই জন্যে কারোর সাথে ঠিক সবার সাথে মিসবিহেভ করে ফেলছি। আজ আমার বরের সাথেও করলাম, মেয়েকেও বললাম। এখনকার মেয়ে তো এত মুখে মুখে কথা বলে না, যেটা নেওয়া যায় না। তো মুখে মুখে কথা বলে, আর আমার ওসব মিথ্যে কথা বলা যায় আমার মেয়ে খুব ভালো এই সেই, আমি মিথ্যে কথা বলতে পারি না, যা সত্যি তা। আমার মেয়ে খুব মুখে মুখে তর্ক করে, যেটা আমি একেবারেই নিতে পারি না। মুখে মুখে তর্ক কেন করবে, তাই না? চুলটাকে খুলে এবার স্নান করতে যাবো। তো আজকে স্নান করতে যাওয়ার আগেই তোমাদের সাথে বসে পড়েছি কথা বলতে, এই জন্যে যে তোমার সাথে কথা বললে মনটা একটু ফ্রি হয়ে যায়। কারণ কারোকে তো কিছু বলতে পারি না, মাকে কিছু বললে মা টেনশন করবে, এবার মার শরীরের কথা তো মাকে বলা যাবে না। আমার বরকে বললে আমার বর বড় সুগার পেশেন্ট, নানা রকম চিন্তা করবে যে কী হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আমার বরকেও টেনশান দিতে পারি না। আর দুটো মেয়ে, ওদের তো টেনশান দেওয়ার বয়সই না, ওরা টেনশান ওদের দিলেও ওরা নেবে না, কারণ ওরা সেই বয়সেই নেই যে টেনশান নেবে বা কিছু বুঝ বোঝেই না কিছু, টেনশান তো দূরের কথা, কিছু বোঝেই না ওরা। ছোটো মেয়ে ছ বছর আর বড় মেয়ে চোদ্দো বছর, চোদ্দো বছর পড়েনি এখন, অক্টোবর এলে চোদ্দোতে পড়বে। কিছু বুঝতে পারছি না তোমাদের সাথে কী কী শেয়ার করবো কী করবো না। তোমরা একটু বলে দাও না, কেউ তো কমেন্ট করো যে আমি এই অবস্থার মধ্যে আছি, আর ইউটিউবে আমি থাকবো না থাকবো না, চলে যাবো ইউটিউব থেকে, বুঝতে পারছি না। কারণ এতদিন না ধৈর্য দেওয়া খুব মুশকিল। আমি সুস্থ নয় তো, আমি অত অসুস্থ। সবাই যেমন ধৈর্য দিয়ে আছে, সে পরশু দিনকেই বোধহয় দেখছিলাম একজন পাঁচ বছর বাদে প্লে বাটন পেয়েছে, পাঁচ বছর সে ইউটিউবে কাজ করেছে টানা, পাঁচ বছর বাদে সে এখন প্লে বাটন পেয়েছে। তো ধৈর্য দিতে হয়। কেউ কেউ না, আমি দেখেছি দু হাজার বাইশে জয়েন করেছে, এখন তারা ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, কেউ কেউ কোনো স্ট্রিক্স আছে হয়তো, কোনো কিছু নিয়ম হয়তো আছে যেগুলো আমি জানি না। হ্যাঁ, কোনো হ্যাশট্যাগ দিতে হয় বা কোনো ভিডিও যে আপলোড করছি বা শর্টস যে আপলোড করছি সেই আপলোডে হয়তো কোথাও কোনো ভুল আছে, কারণ আমার মেয়ে সব করে, আমি তো সব জানিও না, আমার মেয়ে সব করে, হয়তো সেসবে কিছু ভুল আছে বা কিছু, আমি কিছু বুঝতে পারছি না। ঝুঁকেও থাকতে পারি না, একটু ঝুঁকে থাকবো সেটুকুও থাকতে পারি না, ঝুঁকলে বাবারে বেশিক্ষণ ঝুঁকে থাকতে পারি না, কষ্ট হয়।
সবেতেই অসুবিধা, মুখে হাত বুলেছে, ঝুঁকলে খুব কষ্ট হয়, নিঃশ্বাস নিতে গেলে কষ্ট হয়। এবার স্নান করতে যাব, তোমাদের সাথে কিছুটা ফ্রেশ হয়ে নিলাম কথা বলে। আজকে ভিডিও আপলোড করতে পারিনি, আপলোড হচ্ছিল না, অনেকক্ষণ দেরি হচ্ছিল। তো কথা তো চলে গেল স্কুলে, তো স্কুলের একটা নির্দিষ্ট টাইম আছে, ওই সকাল নটাতে আপলোড করি। তো ওকে আটটার সময় বলেছিলাম, আটটার সময় এসে করেছিল, তখন থেকে হচ্ছিলো আপলোড। তারপর বললো যে না হবে না আজকে, অনেক দেরি লাগবে, আমি তো চলে যাবো, তুমি পারবে না? বাবা আমি এসব পারি না। তো আজকে কোনো, আজকে কী বার, শুক্রবার, তো আজকে কোনো ভিডিও যায়নি, না আপলোড হয়নি, কালকে আবার ওটাই দেবো, আজকে আপলোড করা যায়নি। গলাও ধরে গেছে দেখো, কথা না বলে বলে কেঁদে কেঁদে না গলা গলা কেমন একটা আসছে, এরকম গলা নয় আমার, কিন্তু গলাটা কেমন একটা আসছে, আমি নিজেই শুনতে পাচ্ছি, কানে শোনা যায় তো, গলাটা কেমন একটা অচেনা অচেনা লাগছে, এরকম গলা আমার নয়। যাকে সবই অচেনা অচেনা লাগছে, যতক্ষণ না মা ঠিক হচ্ছে আমি ফুল ফর্মে ফিরতে পারছি না। কালকে তাও একটু বৃষ্টি হয়েছে, তোমরা জানো কালকে বৃষ্টি হয়েছে, ভালো লাগছিলো মনটা, কারণ এত একভাবে গরম লাগছিলো, একঘেয়ে লাগছিলো গরমটাকে না। কী হয় যদি একভাবে গরম থাকে, একভাবে বৃষ্টি, কোনোটাই একভাবে ভালো লাগে না, একটু বৃষ্টি একটু গরম, আবার একটুখানি বৃষ্টি, এরকমই ভালো লাগে। তো গরমটা এক একভাবে ছিল, খুব কষ্ট হচ্ছিলো, প্রত্যেকটা মানুষ না হাঁপিয়ে উঠছিলো, বিশেষ করে আমি, কারণ আমার সারা গায়ে র্যাশ উঠে গেছে, সেগুলো কিছুতেই যাচ্ছে না। তো এবারে একমাত্র বৃষ্টি পড়লে, দু তিন দিন যদি বৃষ্টি হয়, মানে আমি তো মার কাছে যাই, ওই সময়টা রোদটা আমার হাতে লাগে পুরো, যার জন্য হয়েছে আমার এর আগে কোনো দিন এরকম হয়নি, মানে হিট র্যাশ বেরিয়েছে এটা, এর আগে আমার কোনো দিন হয়নি, এবারেই প্রথম হলো। তার কারণ রোদটা পুরো আমার হাতে পড়ছে তো, গা হাত পায়ে পড়ছে, অন্য কোনো দিন আমার রোদ গা হাত পায়ে পড়ে না, বেরোই না। আর বেরোলে মেয়ের সঙ্গে থাকলেও ছাতাটা নেয়, আমি তো ছাতাও নিতে পারি না। তো আমি যখন যাই না, সবাই কেমন বলে আমার দিকে তাকিয়ে বলে, বাবা ছাতাও নেয়নি, সেইভাবে বোধহয় আমি ইচ্ছে করে ছাতা নিইনি বা কিছু, বা আমার মানসিক কোনো প্রবলেম আছে। এত গরমে আমি ছাতা নিই না তো, সবাই ছাতা নেয়, সবাই ভাবে আমাকে আমি বোধহয় মেন্টাল আছি। সেদিনকে তো একটা অটো ড্রাইভার আমাকে জিজ্ঞাসাই করলো যে দিদি আপনি ছাতা নেন না, এত রোদে যান দেখি। তো আমি বললাম যে না নিই না। সবাইকে কি বলা যায় বলো যে আমার এক অপারেশন আছে বলে আমি ছাতা ক্যারি করতে পারি না? বললে কেউ কেউ কেমনভাবে তাকায়, হাসে, আমার সেটা পছন্দ হয় না। ঘুম না হয়ে হয়ে দেখো চোখ, আমি কথা বলছি আমার চোখ ছোটো হয়ে আসছে, একটু হয়ে যাচ্ছে চোখ, চোখটা বড় করে তাকায়।
বড় করে তাকায় চোখটাকে, চোখটা নেমে আসছে নিচে, না ঘুম হয়ে হয়ে। তো জীবন হুম বাজেভাবে চলছে, খুব স্লো যাচ্ছে। যেমন চ্যানেল স্লো যাচ্ছে, তেমন মার শরীরটা কিছুতেই রিকভারি হচ্ছে না। অন্যবারে রিকভার করে যায় খুব তাড়াতাড়ি, এবারে যেন দেরি হচ্ছে, সবেতেই ডিলে। ভগবান সব কিছু পেন্ডিংয়ে রাখছে, করবে করছে এরকম একটা ব্যাপার। ভগবান ছোটোবেলা থেকে আমার পরীক্ষা নিচ্ছে, আমি কতদিন ধৈর্য ধরে থাকতে পারি। আমি জানি না কবে ভাইরাল হব আমি। আমি না কালকেই রাত্রিবেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিলাম যে আমি ভাইরাল হয়ে গেছি, তো খুব আনন্দ হচ্ছিলো, মানে প্রচুর ভিউ হয়েছে, এ হয়েছে সে হয়েছে, তো এসব দেখছিলাম। তো সকালবেলা ঘুম থেকে ঘুমটা যেই ভেঙে গেল, একটুখানি ঘুম এসেছিলো আর কি, যেই ঘুমটা ভেঙে গেল চারদিকে দেখে আমি বাবা, মোবাইলটা খুলে দেখি ভাইরাল তো হয়েছে, মোবাইলে থাকবে, তখনও বিশ্বাস করিনি ওটা স্বপ্ন। তো মোবাইলটা খুলে দেখছি বাবা আমি আর ভাইরাল। তো ভগবান যখন যা লিখে রেখেছে তাই হবে। ভগবানের উপর বিশ্বাস রেখে তো এতদিন চলে আসছে যে ভগবান যা করবে ভালোর জন্য করবে, বলে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো আমি জানি না আমার ক্ষেত্রে কী মঙ্গলের জন্যে আমার চ্যানেলটাকে একটুও গ্রো করছে না, কী মঙ্গল চিন্তা করে আমার মাকে সুস্থ করছে না, আমি জানি না। তাও বিশ্বাস রেখেছি যে ভগবান যা করে মঙ্গলের জন্যে। তাছাড়া বলে না আমাদের আগের জন্মের কিছু কর্ম থাকে, সেই কর্মফলগুলোও আমরা এই জন্মে পাই। আমি খুব বিশ্বাস করি কর্মফলে, যে তুমি কি কাজ করেছো তার উপরে তোমার জীবন নির্ভর করবে। এই জন্মে কী খারাপ করেছি কিছু মনে পড়ছে না, আগের জন্মে নিশ্চয়ই কিছু করেছি। এই জন্মে তো আমি কারোর মনেও আঘাত দিই না। অনেকে না আছে, অনেককে অনেককে খুব মনে কষ্ট দিয়ে কথা বলে। তো আমি না যেহেতু মা প্রথম থেকে বলতো, এখনও বলে যে বোন কারোর মনে কষ্ট দিয়ে কথা বলবে না, বাবা মানুষের মনে কষ্ট দিয়ে কথা বললে তার মনে যে কষ্টটা হলো সেটা তোমার জীবনে ফিরে পাবে তুমি। তো সেই ভয় আমি সেই ছোটোবেলা থেকে যে মা ভয় দেখিয়ে দিয়েছে, সেই ভয়টা নিয়ে আমি এখনও চলি। আমি কারোর মনে কষ্ট দিই না, জানো তো, কোনো কথায় কেউ যদি কষ্ট পায় আমি বুঝতেও পারি, হয়তো তখন বুঝলাম না, পরে রিয়েলাইজ করলাম যে ও এই কথাটায় কষ্ট পেতে পারে। তো দেন অ্যান্ড দেয়ার গিয়ে মানে তক্ষুনি গিয়ে ওকে যেই হোক সে ছোটো হোক বড় হোক, আমি কিছু মনে করিস না রে বা কিছু মনে করো না গো, আমি এরকম বলে ফেলেছি, তুমি কষ্ট পেয়েছো, কষ্ট পেও না, হ্যাঁ ক্ষমা চেয়ে নি, বড় হলে ক্ষমা চেয়ে নি, ছোটো হলে তো আর ক্ষমা চাওয়া যায় না, বলি যে কষ্ট পাস না বা কিছু বাবা, কারণ সেটা আবার আমার ঘুরে আসবে। আর আমার কিছু কষ্ট নেওয়ার ক্ষমতা নেই, একেই তো কিছু একটা অন্যায় তো করেছে আগের জন্মে, যার জন্য বুকে এত বড় অপারেশন।
তিনশো ষাটটা স্টিচ আছে বুকে অপারেশনটাতে। তো ন ঘন্টা সার্জারি মুখের কথা নয়, সেটা নিয়েই হেসে খেলে চলছি, নাচছি। ভগবান বললো তোর এত বড় অপারেশন নিয়ে আর তুই নাচছিস, তোকে ভিউই দেবো না। প্রথম প্রথম প্রচুর ভিউ দিয়েছি, এখন কি মনে হয়েছে, মনে হয়েছে যে না এখন আর ভিউ দেবো না। আমি জানি না, যারা না আগে আমার যারা সাবস্ক্রাইবার ছিল তারা হয়তো এখন আর কেউ নেই, কারণ আমাকে দেখায় রিটার্নিং ভিউয়ার্স জিরো, নতুন ভিউয়ার্স নাইনটি নাইন পার্সেন্ট দেখাচ্ছে। তার মানে পুরোনো ভিউয়ার্সরা, আমি যখন আগে যে সময়টা আপলোড করতাম সেই সময়টা আপলোড করা ছেড়ে দিয়েছি বলে পুরোনো ভিউয়ার্সরা যারা ছিল তারা আমার চ্যানেলে আর বোধহয় নেই বা দেখে না, কারণ তারা খুব ভালো ভালো কমেন্ট করতো আমাকে। আমি না মারবে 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 স্যানেলিয়ার ছিল, তারপরে লাকি গ্রামিং ছিল, আরও অনেকে এরকম স্যানেলিয়ারের দিয়ে আরও টাইটেল অনেকের ছিল, নাম মনে করতে পারছি না। অনেকে অনেক ভিউয়ার্স আমার যারা ছিল বা সাবস্ক্রাইবার ছিল যারা আমাকে নিয়মিত কমেন্ট করতো। কমেন্ট করলে কী হয়, মানুষের মনের ইচ্ছাটা না বাড়ে যে ঠিক আছে একটা জায়গায় পৌঁছতে পৌঁছচ্ছি, কেউ তো আছে সঙ্গে। কিন্তু এই যে এখন থেকে কেউ কমেন্ট করে না, খুব কম ভিউয়ার্স আমাকে কমেন্ট করে। তো আমি জানি না, হয়তো ভিউয়ার্সদের মন পাচ্ছি না আমি। তোমরা একটু বলো, হ্যাঁ, তোমরা কীভাবে আমাকে কমেন্ট করবে, কী কী করলে আমি আমাকে কমেন্ট করবে, বা আমার কোথায় অন্যায় হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, তোমাদের কমেন্টেরও যোগ্য নয় আমি, আমি না বুঝতে পারি না যে কেন তোমরা আমাকে একটাও কমেন্ট করো না। যারা আমার ভিডিও দেখো লাইকও করো না, কমেন্টও করো না। যারা আমার শর্টস দেখো তারা লাইক করে, লাইক করো তোমরা, কিন্তু কমেন্ট করো না খুব একটা, খুব কয়েকজন কমেন্ট করে, তো সেটা খুব কষ্ট হয়। এমনকি আমি কমিউনিটি পোস্ট যখন ছাড়ি তখনও খুব কয়েকজন আমাকে নিয়মিত কমেন্ট করে কমিউনিটি পোস্টে, যে এখন যেমন ছাড়ছি কমিউনিটি পোস্টে যে আমি পারছি না ভিডিও আপলোড করতে, তো কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে না, মন ভেঙে যায় না। এত কষ্ট করে করি, বিশেষ করে আমি খুব কষ্ট করে করি, আমি কথা বলতে গেলেও তোমাদের সাথে হাঁপাই। তো সেটা যখন বাস্তবায়িত হয় না, না যখন সেটা যেটা মানুষ চায় সেটা যখন না হয় তখন মানুষ খুব ভেঙে পড়ে ভেতর থেকে। যাকে অনেক কথা বললাম, আজকের মতো টাটা। এবার স্নান করতে যাবো, মার কাছে যাবো, মার কাছে গিয়ে মা দেখি কেমন আছে। আজকে এই অবধি থাক, তোমরা সবাই ভালো থেকো, আর আমার যাতে দিনটা ভালো যায়, সময়টা ভালো আমার কাছে ঘুরে আসে, তোমরা প্লিজ একটু প্রে করো আমার জন্য, আমার মার জন্য। আর একটু যদি পারো লাইক করো আমার চ্যানেলে, আমার ভিডিওতে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। যদি মনে হয় আমাকে একটু মনের জোর দেওয়া উচিত তোমাদের, তাহলে প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, আজকের মতো টাটা।